আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যে আবু জাহেলের নাতিপুতিরা, রাম আর বামেরা, শেখ হাসিনার দলেরা 13টি বছর কারারুদ্ধ করে তাকে কারাগারের ভিতরে ভারতের রর কথা শুনে, মোদি বাবাজির কথা শুনে রক্সরের মাধ্যমে হত্যা করেছ। ওই শেখ হাসিনা ভারতে কেন, লন্ডনে, ইংল্যান্ডে, জার্মান, জাপানে, আমেরিকায়, এমনকি রাজনীতি চৌঠা আসমানেও গিয়ে পলাই, এই চৌঠা আসমান থেকে টেনে নিয়ে এসে বাংলার তৌহিদি জনতা শেখ হাসিনাকে আল্লামা সাঈদীর মৃত্যুর কারণে ফাঁসির মঞ্চে ঝোলাবে। কথা বলুন ঠিক না বেঠে?
আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
যারা সাঈদীর কথা বললে মাইক কাড়ি নিতে, আরে মোলামাদেরকে মঞ্চে থেকে গ্রেপ্তার করেছে, মাহফিলে 44 ধারা জারি করেছে, পুজোর নাচ হতে দিয়েছ, যাত্রা হতে দিয়েছ। আজকে সেই আবু জাহেল রাম আর বাম, সেই আবু জাহেলের নাতিপুতরা কোথায়? আজকের এই খোলা ময়দানে এসো, কোরআনের বিপক্ষে যদি একটা কথা বলো, আমরা তোমাদেরকে বাংলার জমিনে দাপন করে ছাড়বো, দাপন করে ছাড়বো, দাপন করে ছাড়বো। কথা বলো ঠিক না বেঠে? সেই সাথে সাথে জানতে চাই আপনারা কেমন আছেন সবাই? আমি কেমন আছি? গতকাল মাহফিল ছিল সুখনগর, যদিও সুখনগর কিন্তু আওয়াজ দেয় বেশি, আওয়াজ দেয় বেশি। তো সেইখানে শ্রোতা মন্ডলীর আমার কাছে বললো, হুজুর আপনি কেমন আছেন? আমার ভালো মন্দর জবাবটা একটি সঙ্গীতের ভাষায় আমি দিলাম। আপনাদের অনুমতি যদি পাই, আমার ভালো মন্দের জবাবটা সেই সঙ্গীতের ভাষায় দিতে চাই। আপনারা কি অনুমতি দিচ্ছেন ভাই? সকলে কি দিচ্ছেন ভাই? কি করে বলবো আমি ভালো আছি, হারিয়ে ফেলেছি আমি কোরআনের পাখি। কথা বলেন ঠিক না বেঠে? কোরআনের পাখি আছে না গেছে? জোরে বলেন। আর যদি আর পৃথিবী উলট পালাট যদি হয়, কোরআনের পাখিকে আর খুঁজে পাওয়া যাবে? জোরে বলেন, পাওয়া যাবে? কি করে বলবো আমি ভালো আছি, হারিয়ে ফেলেছি আমি, হারিয়ে ফেলেছি আমি কোরআনের পাখি। কি করে বলবো আমি ভালো আছি, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যে আবু জাহেলের নাতিপুতিরা, রাম আর বামেরা, শেখ হাসিনার দলেরা 13টি বছর কারারুদ্ধ করে তাকে কারাগারের ভিতরে ভারতের রর কথা শুনে, মোদি বাবাজির কথা শুনে রক্সরের মাধ্যমে হত্যা করেছ। ওই শেখ হাসিনা ভারতে কেন, লন্ডনে, ইংল্যান্ডে, জার্মান, জাপানে, আমেরিকায়, এমনকি রাজনীতি চৌঠা আসমানেও গিয়ে পালাই, এই চৌঠা আসমান থেকে টেনে নিয়ে এসে বাংলার তৌহিদি জনতা শেখ হাসিনাকে আল্লামা সাঈদীর মৃত্যুর কারণে ফাঁসির মঞ্চে ঝোলাবে। কথা বলুন ঠিক না বেঠে?
তাকবীর! আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
যারা সাইদির কথা বললে মাইক কাড়ি নিতে, আরে বোরামাদেরকে মঞ্চে থেকে গ্রেপ্তার করেছে, মাহফিলে 44 ধারা জারি করেছে, পুজোর নাচ হতে দিয়েছ, যাত্রা হতে দিয়েছ। আজকে সেই আবু জাহেল রাম আর বাম, সেই আবু জাহেলের নাতিপুতরা কোথায়? আজকের এই খোলা ময়দানে এসো, কোরআনের বিপক্ষে যদি একটা কথা বলো, আমরা তোমাদেরকে বাংলার জমিনে দাপন করে ছাড়বো, দাপন করে ছাড়বো, দাপন করে ছাড়বো। কথা বলো ঠিক না বেঠে? আজকে আসবা না? আজকে আসার সুযোগ আছে ভাইরা? জোরে বলেন আছে? আমার প্রিয় বন্ধুরা, এই কোরআনের পাখিকে আমরা আর কোনোদিন খুঁজে পাবো? জোরে বলেন পাবো? ওরা মনে করেছিল এক সাইদিকে মেরে মনে হয় আমরা ইসলামকে বিদায় দিতে পারবো, নিভিয়ে দিতে পারবো। এরম হাজার সাইদুর যদি মারা যায়, আমার আল্লাহ পাকের কাছে সিরাজাম মুনিরা, আমার আল্লাহ পাকের কাছে কোরআনের সুইচ, ইসলামের সুইচ, আমার মতো Molla Omor Faruk Juktibadi অকাতরে শহীদ হয়ে যাবে, কিন্তু কোরআনের প্রদীপ কখনো নিভানো যাবে না। কথা বলুন ঠিক না বেঠে? আমার প্রিয় ভাইয়েরা, তারপরও আল্লাহ পাক যে অবস্থায় আমাদেরকে রেখেছেন, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। সকলেই বলুন আলহামদুলিল্লাহ। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আমার প্রিয় ভাইরা, আপনাদের সামনে আমি সূরাতুল মাইদার 65 নম্বর আয়াতুল কারিমা তেলাওয়াত করেছি। সংক্ষিপ্ত সময় আমার আলোচনাকে আলোকপাত করার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনারা সকলে একটু মেহেরবানি করে আমার জন্য দোয়া করবেন। পদ্মার গহীন কন্দরে যে মা বোনেরা আছেন, মা বোনদের কাছে আমি দোয়া চাই। আমার মা বোনেরা, আয়েশার জাতিরা, খাদিজার জাতিরা, আসিয়ার জাতিরা, মায়ের হাত যদি একবার ওঠে সন্তানের জন্য কখনো মিস হবে? আমার মা বোনদের কাছেও আমি দোয়া চাই। দোয়া চেয়ে আমি Molla Omor Faruk Juktibadi আরেকটি বার আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনের আয়াত শোনার পর আল্লাহু আকবার বলে চিৎকার মেরে উঠে যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দুইটা উপকার করবেন। আওয়াজ দিয়ে বলুন কয়টা? আরো আওয়াজ দিয়ে বলুন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোরআন শোনার পর আমার যে গোলাম, আমার যে বান্দা আল্লাহু আকবার বলে আমি আল্লাহ আমার বড়ত্ব ঘোষণা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন করছিন কালেও ওই বান্দার হার্টের রোগ দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। বর্তমান সমাজে, বর্তমান বাংলাদেশে হার্টের রোগ আছে না নাই ভাইয়ারা? সারা পৃথিবীর ভিতরে চিকিৎসা বিজ্ঞান গবেষণা করে অবজার্ভ করে দেখেছে, বাংলাদেশের মানুষ পোল্ট্রি খায় বেশি, এরা পোল্ট্রির মতো মরেও বেশি। কথা বলুন ঠিক না বেঠিক? বাংলাদেশের যত মানুষ মারা যায়, 100 মানুষের ভিতরে 50% মানুষ হঠাৎ হার্ট স্ট্রোক করে মারা যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম রে, তুই যখন আল্লাহু আকবার বলে আমি আল্লাহ বড় সারা পৃথিবীতে আর কেউ নাই এই ঘোষণা যখন করলি, আমি আল্লাহ তোর কলিজাটা এত প্রশস্ত করে দিব, পৃথিবীর কোন করোনা ভাইরাস, আইলা সিডার নার্গিস কোন স্ট্রোক রোগে তোকে আক্রমণ করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহু আকবার বললে প্রথম উপকার হচ্ছে বান্দার হার্ট স্ট্রোক করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা কি করবে না? জোরে বলেন হার্ট স্ট্রোক। দ্বিতীয় নম্বর উপকার হচ্ছে লিসানান জাকির। আল্লাহর নবীজি বলেন, যে জিহ্বা দিয়া বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব ঘোষণা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জিহ্বা কোনোদিন জাহান্নামের আগুনের ভিতরে পোড়াবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি কোরআনের আয়াত পড়ে ছেড়ে দিব যখন, হাতের ইশারা করব যখন, আপনারা আল্লাহু আকবার একটু চিল্লায় উঠবেন তখন এই প্রস্তাবে রাজি আছেন যারা যারা দু হাতখানা তুলে একবার আল্লাহু আকবার বলেন তো আপনারা। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহার রাসূল, এই পৃথিবীতে যত নবী এসেছে, যত রাসূল এসেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সব নবীকে সব রাসূলকে তিনি নাম ধরে ধরে ডেকেছেন। ইয়া ঈসা, ইয়া মূসা, ইয়া ইব্রাহিম, ইয়া ইসমাঈল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনুল কারীমের ভিতরে কোনো জায়গায় নাম ধরে ডাকেন নাই, ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন যতবার ডেকেছেন তাজিম করে সম্মানের সহিত ইয়া আইয়ুহান নবী, জোরে বলুন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব গো, আপনার সাথে আমার এমন টেন্ডেন্সি হয়েছে, এমন ভালোবাসা তৈরি হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার নাম ধরে যেন আমার ডাকতে কলিজায় ভালো লাগে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজিকে বললেন, ইয়া আইয়ুহার রাসূল, ও আমার রাসূল, বাল্লিগু, আপনি তাবলীগ করেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রব আপনার কাছে যা নাজিল করেছে। আমার প্রিয় ভাইরান, আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় হাবিবের কাছে যে কিতাব নাজিল করেছে, একটু আওয়াজ করে বলবেন সেই কিতাবের নাম কি? তাই তাবলীগ করতে হবে কিসের? জোরে বলেন, আরো জোরে বলেন কিসের? আল্লাহ নবীজিকে বলছেন, হাবিব গো আমার, আপনি কোরআনের তাবলীগ করেন, ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হাবিব, আপনি যদি কোরআনের তাবলীগ না বাড়ান, কোরআনের তাবলীগ যদি আপনি না করেন, আপনার রিসালাতের দায়িত্ব পালন হবে না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। বলুন আল্লাহু আকবার। হাবিব, এই কোরআনের তাবলীগ করতে গিয়ে ওই আমার বামেরা, আবু জাহেল মুগিরার দলেরা, আবু লাহাবের দলেরা আপনার বিপক্ষে ষড়যন্ত্র করবে, আপনাকে আঘাত করবে। আল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন।
চিল্লায় বলুন আল্লাহু আকবার। হাবিব রামের আর বামেরা নাস্তিক্যবাদের শয়তানেরা, আবু জাহেলের পেট আপনারা আপনার বিপক্ষে যতই ষড়যন্ত্র করুক, কাফের বেঈমানেরা ওরা কোনোদিন সফল হবে না। সফলতার চাবি কাটিয়ে দিয়ে দিব আমি আল্লাহ আপনার হাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি তার প্রিয় সাহাবী সিদ্দিক আবু বক্করকে ডেকে বললেন, আবু বক্কর, তুমি তো জানো আমার জন্মের পর থেকে আমি তাবলীগ করি, নবুয়তের পর আমি কোরআনের তাবলীগ করি, তারপরও আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে নতুন করে কোরআনের আয়াত নাযিল করে কোরআনের তাবলীগ বাড়াতে বলেছে। হযরত আবু বক্কর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই কোরআনের তাবলীগ করতে গিয়া আপনি শেহাবে আবু তালিবে 3 বছর জেল খেটেছেন। কয় বছর জোরে বলেন? 3 বছর জেল খেটেছেন, তাইফের ময়দানে রক্ত ছড়িয়েছেন। আপনার চাচা আবু লাহাব পোষা নারী ভুড়ি আপনার মাথার উপরে চাপিয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন কি কারণের জন্য আপনাকে নতুন করে কোরআনের তাবলীগ করতে বলল? আল্লাহ নবীজি বললেন, ও আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কথার সাথে দুনিয়ার কোনো কথার যুক্তি খাটে না, তখন জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আমার আল্লাহর কথার সাথে দুনিয়ার কত মানুষের যুক্তি খাটবে? জোরে বলেন খাটবে?
ও আবু বকর শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোরআনের তাবলীগ করতে বলেছে। ওই আবু জাহেলের নাতি পুতিরা আর আমার বামেরা আমাকে যতই মারুক না কেন, আমি আল্লাহর নবীজি কোরআনের তাবলীগ বাড়াবো। ওরা আমাকে মারবে যত, আমি আল্লাহর নবীজি কোরআনের তাবলীগ বাড়াবো তত।
ওরা মারবে যত, কোরআনের তাবলীগ বাড়বে তত।
আমার প্রিয় মুসলমান ভাইরা, প্র্যাকটিক্যালি রিয়ালিটি নেন। এই 17 বছরে আমাদেরকে কম মারেনি, কম ধরেনি, জেলখানায় বন্দি কম করেনি, ফাঁসির মঞ্চে ঝুলাইছে, আমাদের ঘর ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে। বাংলার জমিন থেকে কি কোরআনের তাবলীগ কমেছে না বেড়েছে? যারা বলেন, আরো জোরে বলেন, কমেছে না বেড়েছে? ওরা আমাদেরকে মারবে যত, এই বাংলার জমিনে আল্লাহর কোরআনের তাবলীগ বাড়বে তত। কথা বলুন ঠিক না বেঠিক? mizanur rahman azhariর মাহফিলে আগে হয়তো 5000 মানুষ, এখন 25 লক্ষ মানুষ। আল্লাহু আকবার বললেন না?
আরে মেরেছে যত কোরআনের তাবলীগ বেড়েছে তত, কথা বলুন ঠিক না বেঠে? এই কোরআন আল কারিমের জন্য কত কালেমার সৈনিকেরা তার বুকের তাজা রক্ত ঝরিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, আমার বাড়ি হচ্ছে সাতক্ষীরা। কোথায় জোরে বলেন? সাতক্ষীরার নির্যাতনের কথাটা আপনারা পেপার পত্রিকায় পড়েছেন, কথা বলেন ঠিক না বেঠিক? সারা বাংলাদেশের যত জেলা আছে এই 17 বছরে ববুজান আমাদেরকে জ্বালাইয়া এই বাংলাদেশ ছেড়ে গেল পালাইয়া। ববুজান সব শেখ হাসিনা সব চাইতে যাদেরকে বেশি নির্যাতন করেছে তারা হচ্ছে সাতক্ষীরা জেলার মানুষ। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সাতক্ষীরা জেলার মাল এই 17 বছরে কত নদী পার হয়েছি, কত খাল শেখ হাসিনা আমাদের মারার জন্য ফেলেছে জাল। তবু আমরা বাতিলের কাছে, শেখ হাসিনার কাছে একটা সেকেন্ডের জন্য মাথা নত করিনি সাতক্ষীরার মাল। জোরে বলেন আল্লাহু আকবার। আর যদি জীবন চলে যায় ফাঁসির মঞ্চে ঝুলতে হয়, কাপড়ের কাতর মাথায় পড়ব, জীবন হলো রক্ত দিব, জীবন দিব, কিন্তু কোন বাতিলের কাছে একটি সেকেন্ডের জন্য কোন মুসলমান মাথা নত করতে পারে না, মাথা নত করতে পারে না, মাথা নত করতে পারে না। কথা বলো ঠিক না বেঠে? আপনারা রাগ হচ্ছেন নাকি ভাইরা? আলোচনা বন্ধ করে দেব? আমার প্রিয় মুসলমান ভাইরা, বহু কালেমার সৈনিকেরা জীবন দান করেছে। সাতক্ষীরার ছোট্ট একটা ঘটনা যদি আপনাদের অনুমতি পাই বলতে চাই, বলবো নাকি ভাই? দুই ভাইয়ের শহীদের ঘটনা পেপার পত্রিকা, বিভিন্ন টিভি চ্যানেলে, টেন্ডেস্টারে, সব চ্যানেলে দেখা হয়েছে। গরিব মানুষ, নাম হচ্ছে রুহুল আমিন, বাউনখালী বাজারে বাড়ি, ঘেরের ভিতরে কাজ করে। ঘেরে যেদিন চাকরি নিবে, ঘেরের মালিককে বলতেছে, মালিক গো, আমি তোমার ঘেরে চাকরি করতে পারি, আমার একটা শর্ত আছে। মালিক বলল, রুহুল আমিন বলো কি শর্ত? রুহুল আমিন বলে, মালিক গো, আপনার ঘরে আমি চাকরি করতে পারি, কিন্তু যেদিন কোরআনের মিছিলের ডাক আসবে, কালেমার মিছিলের ডাক আসবে, ওর কোরআনের ঈদগাহে কিন্তু আমি রুহুল আমিন শামিল হবে, এই সুযোগ কিন্তু আমাকে করে দিতে হবে। আর নাই কিন্তু আপনার ঘেরের ভিতরে আমি চাকরি করব না, আপনি ওই দিন আমাকে ছুটি দেবেন কি বলেন? ঘেরের মালিক বলে, রুহুল আমিন যদি ছুটি না দিই কি হবে? বলে, ও মালিক, যদি আপনি ছুটি না দেন, আপনার ঘের ছাড়া আমি কোরআনের ময়দানে, কোরআনের মিছিলে, কালিমার মিছিলে আমি অংশগ্রহণ করবো। জোরে বলেন আল্লাহু আকবার।
রুহুল আমিন গরিব মানুষ, মাথায় সারের বস্তা নিয়ে ঘেরের ভিতরে যাচ্ছে। কে যেন বামনখালীর বাজার থেকে বলে, ও রুহুল আমিন, কোরআনের মিছিলে যাবে, কলেমার মিছিলে যাবেন। ও রুহুল আমিন, মিছিল শুরু হয়েছে, তুমি মিছিলে যাবে নাকি রুহুল আমিন? এই কর্ণকুহুরে যখন রুহুল আমিন কানের ভিতরে আওয়াজ ঢুকেছে, রুহুল আমিন মাথার থেকে সারের বস্তাটা রাস্তার এক সাইডে রেখে দৌড় দিয়ে বাড়ির ভিতরে গিয়েছে। বাড়ির ভিতরে গিয়ে গোসল করে রুহুল আমিন নতুন জামা কাপড় পরে গরিব মানুষ ভাঙা একটা সাইকেল নিয়ে রুহুল আমিন কোরআনের ঈদগাহে অংশগ্রহণ করবে বলে রুহুল আমিন রওনা দিয়েছে। জোরে বলুন আল্লাহ। রুহুল আমিন পাশের এক দোকানদারের কাছ থেকে বাকি খায়, একটা পান নিয়েছে রুহুল আমিন, পান চাবাই। রুহুল আমিন ঠোঁটটা লাল হয়েছে। দোকানদার বলে, স্যার, দোকানদার রুহুল আমিন, আজকে তোমার গালটা বড় লাল হয়েছে। বলে, দোকানদার তুমি কি জানো আমি কোথায় যাচ্ছি? আমি কালেমার মিছিলে যাচ্ছি, কোরআনের মিছিলে যাচ্ছি। জানি না একটু পরে রুহুল আমিনের কলিজা রক্তে লাল হবে কিনা। জোরে বলুন আল্লাহু আকবার। ও দোকানদার, আমি তোমার কাছ থেকে বাকি খাই, ঘেরের মাইনি পেয়ে তোমার টাকা আমি পরিশোধ করে দিই। আমি কালেমার ঈদগাহে যাচ্ছি, কালেমার মিছিলে যাচ্ছি, যদি ফিরে আসি তোমার টাকা দিয়ে দিব, আর যদি ফিরে না আসি তুমি আমার টাকার দাবি ছেড়ে দিবা। চায়ের দোকানদার একবার রুহুল আমিনের পায়ের দিকে তাকায়, একবার মুখের দিকে তাকায়, আর মনে মনে চিন্তা করে, রুহুল আমিন তো কোনোদিন এমন কথা বলে না, তাহলে কি রুহুল আমিন আজকের কালেমার মিছিলে গিয়ে শহীদ হয়ে যাবে? দোকানদার বলে, ও রুহুল আমিন, যাও যাও যাও, আমি এই মুহূর্তের জন্য তোমার বাকি টাকার দাবি ছেড়ে দিলাম। জোরে বলেন মারহাবা। রুহুল আমিন কালেমার মিছিলে অংশগ্রহণ করেছে। মিছিলের প্রথম কাতারে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। রুহুল আমিন স্লোগান দেয়, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। ওই আবু জাহেলের পেটাত্তারা, ওই নমরুদের বংশধরেরা, ফিরাউনের বংশধরেরা রুহুল আমিনকে তাক করে বন্দুক দিয়ে গুলি করেছে। গুলিটা ঠাস করে সে রুহুল আমিনের কলিজার ভিতরে ঢুকে গেছে। রুহুল আমিন একবার শেষ বাক্য আল্লাহু আকবার বলে জমিনের ভিতরে পড়ে গেছে। পাশেই ছিল ছোট ভাই আরিফ বিল্লাহ। আমার প্রিয় ভাইরা, বড় ভাই যদি বলে খেয়ে দুনিয়ার জমিনে পড়ে যায়, বলেন তো ছোট ভাই কি দাঁড়িয়ে থাকতে পারে? যেটা বলেন পারে। জবাই করা কবুতরের মতো, জবাই করা কবুতরের মতো আরিফ বিল্লাহ রুহুল আমিনের বুকের পরে ছটফট করে আর বলে, বড় ভাই তুমি সব সময় বলতে আমি কালেমার মিছিলে যাব, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মতো শহীদ হব। জোরে বলুন আল্লাহু আকবার। ও বড় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শহীদ হিসেবে কবুল করেছে। আমি তোমার ছোট ভাই, আমাকে তো একটু আল্লাহ রাব্বুল আলামিন শহীদ হিসেবে কবুল করেনি। আরিফ বিল্লাহ যখন এই কথা বলেছে, ওই হাইনার দলের আবার গুলি করেছে। দ্বিতীয় বুলেটটা এসে আরিফ বিল্লাহর কলিজার ভিতরে ঢুকে গেছে। আরিফ বিল্লাহ বড় ভাইয়ের বুকের পরে পড়ে গেছে। রুহুল আমিনের মা চাষিরা রুহুল আমিনের লাশ কলারোয়া বামনখালী বাজারে দেখতে এসেছে। আমার বাড়ির পাশে বাড়ি, হাজার হাজার মানুষ সেই শহীদের রক্ত আজকের দেখতে এসেছে। মা চাষিরা শুধু কান্দে আর ছটফট করে। আর রুহুল আমিন কল্পনার ভিতরে বলে, তুমি তোমার শিখিয়েছিলে শহীদরা মরে না, তাই তো শহীদ হয়েছি মাগো, অভিমান করো না, তোমার আমার দেখা হবে মা গো। তোমার আমার।